মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, পাড়ার দোকানের বিরিয়ানির দামে তিন মাস জিও হটস্টার, সঙ্গে মিলবে পনেরো জিবি নেট, বিরাট প্ল্যান নিয়ে এলো জিওর। তো মুকেশ আম্বানির জিওর তরফ থেকে কি নয়া প্ল্যান লঞ্চ করা হলো, অবশ্যই সম্পূর্ণ দেখুন। সম্প্রতি ডিজনি প্লাস হটস্টারের সঙ্গে হাত মিলিয়েছে জিও। বাজারে এখন নতুন দামে গ্রাহকদের কাছে পৌঁছে গিয়েছে জিও হটস্টার। এই মিলিত স্ট্রিমিং প্ল্যাটফর্মেও জিও সিনেমা ও ডিজনি প্লাস হটস্টারের সমস্ত কন্টেন্টই দেখতে পারবেন গ্রাহকরা। বিশেষ করে যারা ক্রিকেট ফুটবল দেখতে ভালোবাসেন তাদের জন্য নাকি এই প্ল্যানের এই প্ল্যাটফর্মে জুড়ি মেলা ভার। নতুন প্ল্যাটফর্ম তৈরির পরই এবার গ্রাহকদের জন্য একটি নতুন রিচার্জ প্ল্যান নিয়ে এলো রিলায়েন্স জিও। আর তাতে যেন আরও হইচই পড়েছে টেলিকম পরিষেবার বাজারে। ভারতের বুকে টেলিকম ব্যবস্থাকে যে একটা অন্যরূপ দিয়েছেন শিল্পপতি মুকেশ আম্বানি, সে নিয়ে দ্বিমত নেই কারোরই। জিও হটস্টারের পরে বাজারে মাত্র একশো পঁচানব্বই টাকার রিচার্জ প্ল্যান নিয়ে এলো মুকেশ আম্বানির সংস্থা রিলায়েন্স জিও। দাম কম হলেও এই প্ল্যানে কিন্তু ভরে ভরে গ্রাহকদের জন্য সুবিধা রেখেছেন এই ভারতীয় শিল্পপতি। দেখে নেওয়া যাক কী কী সুবিধা রয়েছে এই প্ল্যানে। সংস্থা সূত্রে জানা গিয়েছে, যেসব গ্রাহকরা প্রচণ্ড পরিমাণে ক্রিকেট এবং ফুটবলের মতো একাধিক খেলাধুলা দেখতে ভালোবাসেন তাদের জন্য এই রিচার্জ প্ল্যান নাকি একদম পারফেক্ট, যেখানে মাত্র একশো পঁচানব্বই টাকা রিচার্জ করলেই বিনামূল্যে জিও হটস্টারের সাবস্ক্রিপশন থেকে বাড়তি পনেরো জিবি পর্যন্ত ইন্টারনেট পেয়ে যাবেন গ্রাহকরা। তবে এই রিচার্জের প্ল্যানে ভয়েস কল কিংবা মেসেজের সুবিধা থাকছে না বলেই জানানো হয়েছে সংস্থার তরফে। একশো পঁচানব্বই টাকায় নব্বই দিনের জন্য পনেরো জিবি ইন্টারনেট পরিষেবা সহ বিনামূল্যে জিও হটস্টারের খেলা এবং অন্যান্য কন্টেন্ট দেখার সুবিধা উপভোগ করতে পারবেন গ্রাহকরা।